দেন দেন দেন, এই যে এ আল্লাহ ভাই হাসাই তো।
ওই ভাই, আরে ভাই,
এ ভাই ভাই কেমনে সম্ভব এটা? এ ভাই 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 এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব ভাই?
এটা লড়াইলে লড়াইলে যতই লড়াইবেন ততই জ্বলবো, যতই লড়াইবেন ততই জ্বলবো, বুঝছেন?
হ্যাঁ প্রিয় দর্শক, হালুয়াঘাটের শহীদুল ভাই গ্যাস আবিষ্কার করে তাক লাগাই দিছে। তো গ্রামবাসী ভিড় করছে, গ্রামবাসী হাসাই বলে এই ভাই বলে গ্যাস আবিষ্কার করছে। হ্যাঁ, পুকুর থেকে গ্যাস আবিষ্কার করছে। এ ভাই এ ভাই ভাই কথাটা কি সত্য?
হ্যাঁ ভাই,
পুকুর থেকে আপনি গ্যাস আবিষ্কার করছেন?
ভাই আমি আরো কয়েকবার আবিষ্কার করছি, এখন এবার গ্রামবাসীরা কইতাছে আবার আবিষ্কার করে দেখাইতাম।
তাহলে ভাই দেখেননি দেখেননি?
এদিকে আমি আবিষ্কার করতেছি, আমি কিন্তু বাড়িতে মনে করেন যে এই গ্যাস দিয়ে রান্ধি।
হ্যাঁ, ও এই গ্যাস দেয় রান্ধুন?
হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার যে দাম বাড়তাছে, মনে করেন যে সিলিন্ডার কিনলে তোর পুষান জানা, এর লেগে আমি এই পরিকল্পনা করছি এবং এটার মধ্যে সাকসেস হয়েছি, বুঝছেন?
হ্যাঁ, না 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 না। ও আচ্ছা, তাহলে ভাই আমরা দেখেন, আমরা দেখেন ভাই। হ্যাঁ, কি বলতেছে আপনি?
আমি দেখাইতাছি, মনে করেন যে এরকম একটা ব্যাগ লাগবো, দেখ ব্যাগের মধ্যে এরকম একটা রশি বানতে হইব, রশি বাঁধতে এরকম একটা ইট বানতে হইব, বান্ধ দেয়া মনে করেন যে ডেক দাঁড়িয়ে যাবে উল্টাই দিতে হইব, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, রশি বানতে হইব। আচ্ছা, একটা ইট বানতে হইব। আচ্ছা, হ্যাঁ দেখছি,
দেখছুন উল্টাই দিছি যে, উল্টাই দিতে হইব। উল্টাই দেওয়ার পর এই যে এরকম একটা পাইপ লাগবো,
পাইপ পাইপ।
আর এরকম একটা স্যান্ডেল লাগবো, যাতে স্যান্ডেল এবার ভাসে দেয়। এটা যদি মনে করেন যে পাইপটা আমি এটার ভিতরে দেই, এই যে মনে করেন এবার দিলাম না, এই যে ভিতরে কিন্তু বাসা থাকবো।
ও বুঝছি। হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা যদি পানি নিচে তো থাকা তাহলে কিন্তু গ্যাস বার হইতো না, বুঝছেন তো বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝতে পারছি, হ্যাঁ বুঝছি ভাই।
এখন এটারে এই যেভাবে লড়াইতে হইব। এই যে দেখুন গ্যাসটা কইতে আবিষ্কার হয়, যে দেখছেন না, এই যে এই দেখুন বুরুঙ্গিটি বাসতেছে না, এটাই কিন্তু গ্যাস।
হ্যাঁ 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 হ্যাঁ,
গ্যাস কিন্তু আগের থেকে তৈয়ার, আমি শুধু আটকাইতাছি,
ও ভাই বুঝতে পারছি ভাই, মানে গ্যাস আগে তে তো আর আপনি আটকাই রাখুন। হ্যাঁ বুঝছি বুঝছি ভাই বিষয়টা।
আমি শুধু আটকাইতাছি, বুঝছেন? এই যে ধরুন লড়াইতাছি না, এবার পনেরো থেকে বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট এভাবে লড়াই ভাই।
হ্যাঁ হুম ভাই পনেরো থেকে বিশ মিনিট লড়াইলে কতক্ষণ রান্ধুন যাবো, কতক্ষণ রান্ধুন যাবো?
আপনি বিশ মিনিট যদি মনে করেন যে এভাবে লড়াই, তাহলে আপনি মনে করেন যে তিনজন ফ্যামিলি, মানে তিনজন সদস্যের ফ্যামিলি আছে না, এক সন্ধ্যা ভাগ চলবো।
হ্যাঁ হুম হুম হুম, ও এক সন্ধ্যা ফাঁক চলবো। হ্যাঁ আচ্ছা, গ্রামবাসী আপনারা কি এর আগেও দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গ্যাস আবিষ্কার করছে, রাইন্দা দেখাইছে ভাই।
কিভাবে ওই যে আটকিতেছে কিন্তু,
এই যে বুরুঙ্গি গুলো আটকে গেছুন। এ ভাই হাসাই তো ভাই, এ বুরুঙ্গি।
দেখছুন এই বুরুঙ্গিগুলো কিন্তু এটার ভিতরে আটকাইতেছে, এই যে দেখ কিন্তু হুবা উঠতেছে আস্তে আস্তে, বুঝছেন?
ও বুঝছি ভাই।
এই দেখুন এবার কিন্তু বিশ মিনিট, কমপক্ষে বিশ মিনিট ইয়া করতে হইব, বুঝছেন?
আচ্ছা বিশ মিনিট এখন দেবো। হ্যাঁ
হ্যাঁ লড়াইতে হইব। আচ্ছা তাহলে আমার গ্যাস পড়াই তৈরি, বুঝছেন?
গ্যাস গ্যাস হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা দেখেন তাহলে ভাই।
হ্যাঁ পড়াই তৈরি। এই যে মুখ কাটানো না, এই যে এইভাবে ধরবেন, ভাঙবেন, এই যে ভাঙগুলো মানে কিন্তু গ্যাস বাড়িয়ে যাবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভাঙ্গায় যে এটা মুখ কাটা আমাদের ধইরা এই ডেকের ভিতরে আড়াই দিন লাগবো, বুঝছেন?
হুম, আচ্ছা ভাই বুঝছি।
হুম, এই যে ঢুকাই দিছি ভিতরে, দেখুন যে আবার অনেকে মনে হয় যে গ্যাসের বোতল মনে ধরে লিছি ভিতরে।
হ্যাঁ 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 ভাই গ্যাসের বোতল তো ভাই পানির তলে থন না, এটা সম্ভব?
আচ্ছা তাহলে আমার একটা ম্যাচ দেন কেউ।
ও মুরব্বী একটু ম্যাচ দেননি, ম্যাচ দেননি, একটু জ্বালায় দিন, জ্বালায় দিন, জ্বালায় দিন, দেখবাম।
আগুন জ্বালাই দিতাম, আগুন জ্বালাই দেন ডাইরেক্ট ওই পাইপের মাথা, পাইপের মাথা আগুন জ্বালাই।
হ্যাঁ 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 দেন দেন দেন।
ওই ভাই, আরে ভাই,
এই যে এ আল্লাহ ভাই হাসাই তো। এ ভাই ভাই কেমনে সম্ভব এটা? এ ভাই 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 এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব ভাই?
এটা লড়াইলে লড়াইলে যতই লড়াইবেন ততই জ্বলবো, যতই লড়াইবেন কত হয়ে যাবো বুঝছেন?
হ্যাঁ ইয়াল্লা ভাই, ভাই গ্যাসের যে দাম, গ্যাসের যে দাম, আপনার এই আবিষ্কার তো ভাই বিশ্ব ধরে ভাই ছড়া ছড়া লাগবো ভাই।
বুঝছেন? হ্যাঁ দেখছেন তো?
হ ভাই, ভাই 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 কতক্ষণ রান্ধুন যাবো, কতক্ষণ রান্ধুন যাবো?
আবার অনেকে মনে করে আমরা তিনজন সদস্যের একটা ফ্যামিলি যদি তাই একসঙ্গে দাঁড়ান পারবেন, যদি বিশ মিনিট আপনার এবার লড়াই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিশ মিনিট লড়াইলে এক সন্ধ্যা রান্ধুন যাবো।
একসঙ্গে দাঁড়ান পারবেন।
তে তো ভাই এই খরচই তো বালা ভাই, তে তো এটাই বালা।
হ্যাঁ আরে গ্যাসের বোতলের দাম বেড়ে যাচ্ছে না অনেক, অনেকে কিন্তু গ্যাসের বোতল মনে হয় যে কিনবার গিয়া হিমশিম খেলা, দাম বাড়তি, এলে কিন্তু আমি বুদ্ধি করছি বুঝছো?
হ্যাঁ, ও গ্যাসের বোতলে। হ্যাঁ হ হ হ হ, ও বুঝতে পারছি।
যতই কেঁচা দিবাই ততই কিন্তু বাড়বো গ্যাস, বুঝছো?
ও ভাই আপনার, ভাই আপনার ভাই,
এই দেখুন লড়াই আবার গ্যাসের স্পিড বাড়বো, এই দেখুন
হ হ, এই ভাই আপনার লড়াই কাছে আর বাড়তাছে ভাই স্পিড। হ্যাঁ হ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, ও বুঝছি বুঝছি।
না, এই যে ফুড়িটা যে উড়ে, এই ফুড়িটাই কিন্তু গ্যাস, বুঝছেন? এর আগে কিন্তু আরেকজনের ভিডিও করে নিছি আমার, দেখছেন না কি?
আচ্ছা হ ভাই আমি দেখছি ভাই, হ ভাই। আচ্ছা ভাই আরেকটা কথা ভাই, ভাই কেউ যদি আয়ে আপনার সন্ধানে, হ্যাঁ কেউ যদি আপনার সন্ধানে আয়ে আপনার এই আবিষ্কার দেখবার লাগি, এমনকি তার বাড়িতে এই আবিষ্কার আপনি গেহরা ফিট করে দিতে পারবেন।
হ্যাঁ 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 ফিট করে দিতে আমাকে চুলা মুলা সব ফিট করে দিতে তারা, বুঝছেন?
ও তার মানে আপনার বাড়িতে আপনি এই সিস্টেমে রান্ধুন? হ্যাঁ
আরে বাড়িতে আমি প্রায় ছয় মাস ধরে রান্তাছি বা, ছয় মাস গ্যাস কিনি না তো।
ছয় মাস ধরে। ও আচ্ছা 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 ভাই,
আবার অনেকে মনে হয় যে ভিতরে তো গ্যাসের সিলিন্ডার থয়ে লিছি দেখুন,
না ভাই ভাই ভাই, আচ্ছা আচ্ছা আপনি দেখছি আঙ্গান দিই, হ্যাঁ দেখছি আঙ্গান দিন।
দেখছি আমি আরে গ্যাসটা বার হলো, শেষ হইলো।
হ্যাঁ আচ্ছা তাহলে গ্যাসটা শেষ হইলে আপনি দেখাইবেন।
হ্যাঁ হ্যাঁ
এই হ্যাঁ এই দেখছি না দেখে যাইতাম না, গ্রামবাসী কি কইন আপনারা? হ্যাঁ হ্যাঁ, ডেক্সির তলে কি আছে এটা দেখান লাগবো।
দেখছি আমি, এই যে আমি দেখাইতাছি,
হ্যাঁ ডেক্সির তলে কি আছে এটা দেখান আপনি।
এই দেখুন যে গ্যাস শেষ হইতেছে, শেষ হইলো না হইলে তো আবার মনে হয় যে ব্রাস্ট হইব, এই যে শেষ পর্যায়ে আয়া পড়ছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি দেখাইবেন ডেক্সির তলে কি আছে।
আচ্ছা
আচ্ছা
এই দেখুন নিভাই দিলাম, দেখছেন?
আচ্ছা নিবাই দিছেন, ওখানে আমার ডেক্সির তলে দেখান।
এই দেখুন আমরা তো বাপ বাইন যে এটার ভিতরে মনে হয় কি থইছি, এই দেখুন
হ্যাঁ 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 হ্যাঁ, এলা ভাই ই খালি। হ্যাঁ
শুধু ইয়ে আর জুতা
ভাই, ভাই গ্যাসের বোতল কিন্তু ভাই পানি নিতে ভাই থাকতো না ভাই, ট্যাগ দাও উড়ে যেত না।
কি দেখেন মানে আর গ্যাসের বোতল কি মানে নিচে রাখুন যাবো না?
হ্যাঁ
হ্যাঁ না বাবা কি আছে, এটা তো সবার সামনে দেখাইলাম।
আচ্ছা ভাই, ভাই আপনার ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।